Welcome friends, সম্প্রতি এলপিজি গ্যাসের সঙ্গে বায়োমেট্রিক করতে হবে, এই নিয়ে কিন্তু একটা হিড়িক পড়ে গেছে। লম্বা লাইন পড়ছে দোকানগুলিতে, সবাই মনে করছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে করতে হবে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু ইনফরমেশান শেয়ার করব, অবশ্যই দেখে রাখবেন, প্যানিক করবেন না। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন, গ্যাসে বায়োমেট্রিক সমস্যা ও করণীয় নির্দেশ অ্যাকচুয়ালি কী দেওয়া হয়েছিল দেখুন, অক্টোবরে ভর্তুকিযুক্ত উজ্জ্বলা ও সাধারণ এলপিজি গ্রাহকদের ওই তথ্য যাচাই করতে তিন রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাকে নির্দেশ দেয় তেল মন্ত্রক। ইন্ডেন, ভারত গ্যাস এবং এইচপি গ্যাস এর জন্য ডিস্ট্রিবিউটরদের একত্রিশে ডিসেম্বরের সময়সীমা বেঁধে দেয়। গোটাটাই বিনামূল্যে, কেউ টাকা দাবি করলে অভিযোগ জানাতে হবে। বিভ্রান্তি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে না করলে ভর্তুকি বা সংযোগ বাতিলের আশঙ্কা ছড়ায়। বিপুল লাইন পড়ে দোকানে, অনেকে অন্যের নামে সংযোগ থাকায় নাম বদলের হিড়িক। আশ্বাস কী দেওয়া হচ্ছে দেখুন, তেল সংস্থাগুলি বলছে ভর্তুকি বা সংযোগ বন্ধের নির্দেশ নেই। ডিস্ট্রিবিউটরদের দাবি, গোড়ায় উজ্জ্বলা যোজনার গ্রাহকদের এটি সম্পূর্ণ করতে প্রাধান্য দেওয়া হচ্ছে। তথ্য জমা কিভাবে? বন্টনকারী সংস্থার দোকানে, বাড়িতে ডেলিভারি বয়রা যন্ত্র ও মোবাইল এনে করাতে পারে, এটিও নিখরচায়। তবে সর্বত্র সমানভাবে চালু হয়নি। অ্যাপে এই প্রক্রিয়া চালু করেছে ইন্ডিয়ান ও ভারত গ্যাস। গ্রাহকদের আধার লক করা থাকলে শুরুতেই আনলক করে নিন। এবারে কি করে করবেন দেখে নিন, ভিডিও না দেখলেও হবে। এই যেটা আমি পড়ে শোনাচ্ছি এই ভিডিওটি বারবার দেখুন আর আপনি করতে থাকুন। আইওসির অ্যাপ, একটা অ্যাপ আছে আইওসির, আধার ফেস আরডি অ্যাপ, এই একটি অ্যাপ, এবং Indian Oil One mobile app download করতে হবে। তাহলে দেখলেন দুটি অ্যাপ আপনি ডাউনলোড করেন। ইন্ডিয়ান অয়েল অ্যাপে নাম নথিভুক্ত করতে হবে, যেমন আপনার যে কনজিউমার আইডি আছে এবং মোবাইল নাম্বার, যেটা রেজিস্টার মোবাইল নাম্বার, ওটা দিতে হবে। যেতে হবে মাই প্রোফাইলে, ইন্ডিয়ান সংযোগের তথ্য দিয়ে পরের ধাপে রি কেওয়াইসিতে গিয়ে কনসেন্ট বক্স চেক করতে হবে। এরপরে হবে মুখের আধার, মুখের স্ক্যান। ঠিকানা পরিবর্তন করতে হলে জানাতে হবে। তথ্য জমার পরে লিঙ্ক যাবে ডিস্ট্রিবিউটরের কাছে, তিনি অনুমোদন করলে গ্রাহকের কাছে সব প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার বার্তা আসবে। তাহলে দেখলেন কিছুই নয়, দুটি মোবাইল অ্যাপ, যা যা আইওসির যাদের গ্যাস আছে, অর্থাৎ ইন্ডিয়ান গ্যাস যাদের আছে, আধার ফেস আরডি অ্যাপ এবং ইন্ডিয়ান অয়েল ওয়ান, এই দুটি অ্যাপ ডাউনলোড করুন। সেখানে আপনি আমার আপনার কনজিউমার আইডি, মোবাইল নাম্বার দিয়ে ঢুকে যান, স্টেপ বাই স্টেপ করে যান, এমন কিছু ব্যাপার নয়। আর ফেস রেকগনাইজ যে অ্যাপটা আছে ওটা দিয়ে আপনি ফেসটাকে স্ক্যান করুন, ব্যাস সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া বিপিসি এখানেও আধার ফেস আইডি অ্যাপ এবং hello B P C L mobile app download করতে হবে। এখানেও দুটো অ্যাপ ডাউনলোড করতে হবে। নথিভুক্ত মোবাইল দিয়ে লগ ইন করে ভারত গ্যাস বিভাগে যেতে হবে। ই কেওয়াইসি বিভাগে তথ্য দিতে হবে। ওটিপি দিয়ে কনসেন্ট বক্স চেক করতে হবে। ফেস স্ক্যানে ক্লিক করে ছবি ওঠার পরে প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার বার্তা আসবে। সেরকম কিছু নয়, কয়েকটি স্টেপ এইখানে পরিষ্কার করে লিখে দেওয়া আছে। ভিডিওটি দেখতে থাকুন আর আপনি আপনার মোবাইলে করতে থাকুন। অযথাই বিভ্রান্তি ছড়াবেন না, প্যানিক হবেন না, সময় অনেক আছে। কোনো কিন্তু কানেকশন বাতিল হবে না, যদি নাও করেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাও বাতিল হবে না, পরিষ্কার বলে দিচ্ছে। ধন্যবাদ।